সবাইকে ICT CORNER ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ইএফটি সংক্রান্ত একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমরা বেশ কিছুদিন যাবৎ লক্ষ্য করছি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের প্রতি মাসের ইএফটিতে বেতন প্রদানে অত্যন্ত বিলম্ব হচ্ছে, যেটি আমাদের মোটেও প্রত্যাশিত না বা কাম্য না। আমাদের সনাতন পদ্ধতিতে যখন বেতন ভাতাগুলো আসতো তখনও কিন্তু আমাদের বেতন পেতে এরকম দেরি হতো না। কোনো কোনো ক্ষেত্রে আমরা এর আগেই বেতন পেয়ে যেতাম, কিন্তু লক্ষ্য করছি দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস থেকে শুরু করে অদ্যাবধি এক বছর হলো প্রায় ইএফটির কার্যক্রম বলতে গেলে শুরু হয়েছে। তবে আমরা সত্যিকার অর্থে সেই ইএফটির যে প্রকৃত স্বাদ বা ইএফটির যে প্রকৃতি সেটা কিন্তু আজও আমরা বুঝতে পারিনি। আমরা সবসময় অবগত ছিলাম এবং এখনো আছি যে এই এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের প্রতি মাসের বেতন বা ভাতার যে টাকাগুলো আছে সেটা কিন্তু দ্রুত গতিতে প্রদানের লক্ষ্যে গভর্নমেন্ট এই ইএফটি সিস্টেমটা চালু করেছে। এজন্য নিঃসন্দেহে কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাতে হবে এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু অপ্রিয় হলেও সত্য যে এতগুলো মাস চলে যাওয়ার পরেও আমাদের প্রত্যেক মাসে ইএফটি বেতন প্রদানে এত বিলম্ব বা ধীরগতি হচ্ছে, এটা আমাদেরকে অনেকটা ভাবিয়ে তুলেছে। কেন শিক্ষক কর্মচারীদের প্রতি মাসে বেতনের জন্য অপেক্ষা করতে হবে, এই প্রশ্নটা কিন্তু আমাদের প্রত্যেকের মধ্যেই উদ্রেক ঘটে। যাই হোক, আজকে যে বিষয়টা বলছি, ওই একটা অনলাইন পোর্টালে ইএফটিতে শিক্ষক কর্মচারীদের বেতন দেরিতে আসার যে কারণ, সেখানে তিনটি কারণ উল্লেখ করা হয়েছে। আমি আপনাদের সাথে সে কারণ তিনটি শেয়ার করছি। প্রথম কারণ যেটি লেখা হয়েছে যে যথাসময়ে বেতনের প্রস্তাব বা বিল পাঠানো হয়নি, যার ফলে পুরো প্রক্রিয়ায় ধীরগতিতে এগিয়েছে। দেখেন, এটা একটা প্রথম কারণ এই পত্রিকাতে এসেছে যে বেতনের প্রস্তাব যথাসময়ে পাঠানো হয়নি। তো শুধুমাত্র এই মাসে তো না, আমরা প্রত্যেক মাসেই দেখছি যে আমাদের যে সময় আমরা বেতন অ্যাকাউন্টে পাওয়ার কথা ঠিক সেই সময় প্রস্তাব পাঠানো হয়, সুতরাং ধীরগতিতে হবে। তবে কেন দেরিতে প্রস্তাব পাঠানো হয় এটা একটা প্রশ্ন থেকে যায়। দ্বিতীয় যে কারণ লিখেছে যে শিক্ষা মন্ত্রণালয়ের উদাসীনতা ও সময় মতো ব্যবস্থা না নেওয়ার কারণে বিল অনুমোদনে বিলম্ব হচ্ছে, এ ধরনের একটা কারণ এই ডেইলি ক্যাম্পাস পত্রিকাতে এই নিউজটা এসেছে। যাই হোক, আমরা এই যে যখন ইএফটি কার্যক্রমগুলো ধীরগতি হয় আমাদের মনেও এ ধরনের প্রশ্নের আসলে উদ্রেক হয়। আমরা হয়তো অনেক সময় বলতে পারি না পরিবেশ পরিস্থিতির কারণে। আর একটা বিষয় লিখেছে যে বিশেষ করে বেতনের জিও বা গভর্নমেন্ট যে অর্ডার সেটা দেরিতে হয়েছে, যা অর্থ ছাড়ের প্রক্রিয়াকে প্রভাবিত করছে। এখন আমাদের বেতনের প্রস্তাব যদি দেরিতে হয় তাহলে তো অনুমোদনও দেরিতে হবে। সুতরাং প্রস্তাবটা যদি আগে দেওয়া হয় তাহলে কিন্তু এর সমস্যাটা মিটে যায়। কিন্তু কেন প্রত্যেকটা মাসে দেরিতে প্রস্তাব দেওয়া হয়, এই প্রশ্নটাও কিন্তু আমাদের মনে দানা বেঁধে আছে। আরেকটি কারণ লিখেছে যে প্রতি মাসেই নতুন করে বেতনের প্রস্তাব পাঠাতে হয়, যা একটি সময় সাপেক্ষ প্রক্রিয়া এবং এতে প্রাতিষ্ঠানিক এবং প্রশাসনিক ধাপ পার হতে হয়। এর সমস্যার সমাধান না হলে ইএফটির সুবিধাই কিন্তু পাবেন না শিক্ষক কর্মচারীরা। এটা ঠিকই বলেছেন। আসলে প্রত্যেক মাসেই কেন বেতনের প্রস্তাব পাঠাতে হবে? আমরা যে কয়েকজন শিক্ষক কর্মচারী আছে, এটা তো এনলিস্টেড, তালিকাভুক্ত। সুতরাং কর্তৃপক্ষ কিন্তু অবশ্যই জানে যে কতজন শিক্ষক কর্মচারী কর্মরত আছে এবং এদের প্রতি মাসে বেতন ভাতা দিতে কি পরিমাণ টাকা লাগে। সুতরাং এটার একটা বারো মাসের প্রস্তাব যদি একবারে বা ছয় মাসের প্রস্তাব একবারে দেওয়া হয়, সেক্ষেত্রেও কিন্তু প্রতিবার এই প্রস্তাব প্রস্তাব খেলাতে এত সময় কিন্তু আসলে নষ্ট হয় না। এখন একটা কারণ ওই পত্রিকাতেও আমি দেখেছি, সেটি হচ্ছে যে বিল সাবমিটের কথা আসলে বলেছে। এই বিষয়টা আমাদের কাছে একটু অস্পষ্ট লেগেছে। আসলে আমরা বিল সাবমিশনের অপশনটা পেয়েছি, বাট সেটা কিন্তু ইনঅ্যাক্টিভ ছিল। আপনারা এমপিও ইএফটির মডিউলে ঢুকে দেখবেন আমাদের ওই বিল সাবমিশনের অপশনটা দেওয়া ছিল, বাট সেটা কিন্তু অ্যাক্টিভ না, মানে কর্তৃপক্ষ আমাদেরকে বিল সাবমিশনের সুযোগই দেয়নি। সুতরাং যদি বিল সাবমিশনের অপশনটা উন্মুক্ত করে দিত বা এনাবল করে দিত, তাহলে কিন্তু প্রত্যেক প্রতিষ্ঠান থেকে প্রতিষ্ঠান প্রধান বা শিক্ষক কর্মচারীগণ যথাসময়ে সেই তাদের শিক্ষক কর্মচারী যারা কর্মরত আছে তাদের বিল কিন্তু তারা সাবমিট করতে পারত। সেটা কেন এনাবল হচ্ছে না বা কি কারণে এনাবল করা হয়নি, এ প্রশ্নটা আমাদের কাছে থেকে যায়। মোট কথা এই যে প্রতি মাসে বেতন প্রদানে ধীর গতি এবং যে কারণগুলো এখানে লেখা হয়েছে এবং আপনারা প্রত্যেকেই সেগুলো ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে দেখেছেন, এটা কিন্তু আমাদের কাছে প্রশ্ন থেকে যায়। ঠিক আছে, এখন আজকেও দেখেন পনেরো তারিখ চলে যাচ্ছে। সো আজকে এখন পর্যন্ত কিন্তু আমি ভিডিওটা যখন তৈরি করছি কারো অ্যাকাউন্টে কিন্তু টাকা এখন পর্যন্ত আসেনি, বা আজকে আদৌ আসবে কিনা সেটা নিয়েও একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। সুতরাং পুরো ইএফটি প্রক্রিয়াটাই আমাদের কাছে অনেকটা প্রশ্নবিদ্ধ যে কেন সবকিছু সঠিকভাবে বাস্তবায়নের পরে প্রত্যেক মাসে বেতন ভাতাতে জমা হতে কেন বিলম্ব হচ্ছে। এই প্রশ্নগুলোর উত্তর আমাদের প্রত্যেকের মনে আসে, কিন্তু এর উত্তরগুলো আমরা জানলেও আসলে বলতে পারি না এবং মিডিয়াতেও কিন্তু এগুলো খুব কম আসে। এখন এই অবস্থা কতদিন চলবে বা কবে নাগাদ ইএফটি তার প্রকৃত যে রূপ, চিরচেনা রূপ, সেটাতে ফিরে যাবে, এটা আমরা আসলে কেউই বলতে পারছি না। ঠিক আছে, শুধু চাতক পাখির মতো অপেক্ষা করা ছাড়া যেন আমাদের আর কিছুই নেই। যাই হোক, কিছু মনে করবেন না, আপনাদের মতো আমিও অপেক্ষায় আছি। সুতরাং এই বিষয়গুলো নিয়ে বলতেও কেমন যেন লাগে। তারপরেও যেহেতু আমাদের প্রাণের স্পন্দন হচ্ছে এমপিও, সুতরাং এটাতে ধীরগতি হলে কিছু কথা তো বলতেই হয়, তাই না? তো আমার চ্যানেলে যারা যুক্ত আছেন আপনারা প্রত্যেকেই এই বিষয়টা নিয়ে ভিডিও তৈরি করতে বলেছিলেন এবং জানতে চেয়েছিলেন। সো আমিও অনলাইনের দিকেই তাকিয়েছিলাম, কিন্তু কই আজকেও তো সে ব্যাপারে কোনো আপডেট নিউজ আসেনি। এখানে তিনটা সমস্যার কথা বলা আছে, কিন্তু সমাধানের কথা কিন্তু বলা নেই যে কিভাবে এই সমস্যাগুলোর সমাধান হবে, কবে নাগাদ হবে, একটা সমাধানও কিন্তু এখানে বলা নেই। সুতরাং একটা করে দিন শুরু হয়, আমরা অপেক্ষা করি আজকে বোধহয় বেতন ভাতাটি জমা হবে, এবং যখন রাত হয়ে যায় আবার মনে করি যে আজকে বোধহয় হলো না, হয়তো আগামীকাল হবে। এভাবেই একটা দুইটা দিন অপেক্ষা করতে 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 দেখা যাচ্ছে যে আজকে কিন্তু পনেরো তারিখ, সেই দুই হাজার পঁচিশ সালের জুন মাসের বেতন আর জুলাই মাসের পনেরো তারিখ চলে যাচ্ছে, এখন পর্যন্ত আসেনি। ভাবা যায়? যাই হোক, আবারও কর্তৃপক্ষের কাছে অনুরোধ থাকবে, অবশ্যই মানে সামনের মাসগুলো থেকে যেন অবশ্যই নিয়মিতভাবে যথাসময়ে যেন ইএফটির বেতন ভাতাগুলো দেওয়া হয়, এটা আমাদের আর কি রিকোয়েস্ট। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আর যখনই আমরা বেতন ভাতার মেসেজ পাবো সেটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।